ইসলাম জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওসলাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। আল্লাহর অশেষ মেহেরবানিতে AL IQAMAH নিউজের আরও একটি আপডেট এপিসোড নিয়ে উপস্থিত হয়েছি। আপনাদের সাথে আছি আমি আবু বাসির।
ইসলাম জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রথমেই শিরোনাম, ভারতিয় কায়দায় জোরপূর্বক মুসলিমদের বাড়িঘর উচ্ছেদ দখল এখন বাংলাদেশেই। উচ্ছেদের কাজে পুলিশ সাথে করে 50-60 জন লোক নিয়ে আসে, যাদের সবার হাতে লাল ফিতা পরা ছিল।
मुसलमानों तुम्हारी तो अभी पहचान जिंदा है,
এখন জানবেন বিস্তারিত।
अभी हर आन जिंदा है।
শুরু হয়ে গেছে ভারতিয় কায়দায় জোরপূর্বক মুসলিমদের বাড়িঘর উচ্ছেদ দখল এখন বাংলাদেশেই। দ্বিতীয় যে বিষয়টি লক্ষণীয় তা হলো, উচ্ছেদের কাজে পুলিশ সাথে করে 50-60 জন লোক নিয়ে আসে, যাদের সবার হাতে লাল ফিতা পরা ছিল। তারা ঘরে ঢুকে অনেককে হেনস্থা করে এবং টাকা পয়সা ছিনিয়ে নিয়ে জোর করে বাড়ি থেকে বের করে দেয়। কয়েক ঘন্টার ব্যবধানে তিনটি বাড়ির ফ্ল্যাট থেকে 17টি পরিবারকে পথে নামিয়ে দেওয়া হয়েছে। রাজধানীর বসিলার পশ্চিম ধানমন্ডির বি ব্লকের ৮ নম্বর রোডের এই বাড়িগুলোতে বসবাসকারী মুসলিম মালিক ও ভাড়াটিয়াদের জোর করে বের করে দেয় রূপালী ব্যাংক কর্তৃপক্ষ। অর্থঋণ আদালতের দেওয়া এক আদেশে ক্ষমতা বলে বৃহস্পতিবার সকাল থেকে হুট করে শুরু হয় বাড়ি খালি করার তৎপরতা, যা চলে সন্ধ্যা পর্যন্ত। পূর্ববর্তী কোনো নোটিশ দেওয়া ছাড়া জোরপূর্বক বাড়িঘর থেকে উচ্ছেদ করেছে পুলিশসহ হাতে লাল ফিতা পরা হিন্দু সন্ত্রাসীরা। এ সময় মুসলিম বসবাসকারী লোকজনদের হেনস্থা করে হাতে লাল ফিতা পরা ওই হিন্দু সন্ত্রাসীরা। একটু সময় চেয়ে নিলেও কোনো সময় দেয়নি উগ্র হিন্দুরা। বাসায় থাকা পর্দানশীল মা বোনদের জন্য একটু সময় চাইলে তারা তাদেরকে মারধর করে এবং আরও দ্রুত ঘরে ঢুকে মহিলাদের টানাহেঁচড়া করে বের করে দেয় এবং তাদের ঘরে থাকা মাল সামান ও আসবাবপত্র ঘর থেকে বের করে দেয়। এ সময় তাদের মূল্যবান সম্পদ, গহনা ও টাকা লুটপাট করে হাতে লাল ফিতা পরা হিন্দু সন্ত্রাসী ও পুলিশরা। কেন নোটিশ দেওয়া ছাড়াই এমন উচ্ছেদ অভিযান ব্যাংক প্রতিনিধির কাছে জানতে চাওয়া হয়, কিন্তু কিছুক্ষণ পরে কৌশলে সরে পড়েন তিনি। অর্থঋণ আদালতের কর্মকর্তার কাছে কোনো নোটিশ ছাড়াই অভিযানের ব্যাপারে জানতে চাইলে কোনো সদুত্তর না দিয়ে রীতিমতো পালিয়ে যায়। একজন তাদের প্রতিনিধির কাছে নোটিশ দেখতে চাইলে ব্যাংক প্রতিনিধি কোনো নোটিশ দেখাতে পারেনি। বারবার জিজ্ঞেস করার পরেও ব্যাংক প্রতিনিধি এক প্রকার পালিয়ে চলে যায় এবং তারা ঢাকা জজকোর্টের অর্ডারের যে কাগজটি দিয়েছিল তাতেও কাটাছেঁড়ার প্রমাণ পাওয়া যায়।
কোনো নোটিশ আজকে হঠাৎ করে আইসা সবাই ডাকাতের মতন আমাদের উপর ঝাইপে পড়ছে। এখন আমরা তাদের সাথে পুলিশ নিয়েও পারতেছি না, পুলিশ তার আউটলুক নিয়ে আসে 50-60 জন লাল লাল ফিতা হাতে, তারা হলো মারধর করে আমাদের বের করে দিতেছে। আমাদের টাকা পয়সা সব নিয়ে চলে গেছে অনেকে, তারপর জিনিসপত্র নামায় নিতেছে, নামায় বের করে দিতেছে জোর জবরদস্তি। এই হলো অবস্থা।
হঠাৎ করে ঢোকার চেষ্টা করছিল, পুলিশও ছিল, আর মূলত ছিল আর কি বাচ্চা বাচ্চা ছেলেগুলো, বাচ্চা বলতে কি আমার থেকে একটু বড়, আমার সমান এরকম টাইপের লাল ফিতাওয়ালা ছেলেগুলো ঢোকার চেষ্টা করলো। তা আমি আর ওর ছেলে বাধা দিলাম, হ্যাঁ বাধা দেওয়ার, আমি আর ভাই বাধা দিলাম গেটের সামনে, আমরা বাধা দিলাম, উল্টা আমার ধাক্কা মারলো। আমরা যখন বাধা চেষ্টা করলাম, ধাক্কা মারে ঢুকে ঢুকে, কারণ ওরা তো লোক বেশি, আমাদের মধ্যে দুইজন। ঢোকার পরে উল্টা বলতেছে আমরা নাকি ওদেরকে আঘাত করছি, আঘাত করলো কেন, উল্টা পুলিশদেরকে আমাদের হেনস্থা করছে। মানে।
বাসা থেকে মহিলাদেরকে বের করতে টেনে এসে মানে বের করতে গেছিলো, তখন আমি বাধা দিছিলাম যে দেখেন এখানে মহিলারা আছে, আমাদের মা বোনটা পর্দা করে। কিছু সন্ত্রাসী পোলাপান ছিল হাতে লাল ফিতা বাঁধা, আর কিছু ছিল দুই তিনটা পুলিশ ছিল। তারপর আরো কিছু পুলিশ ঢুকলো। যখন আমি বাধা দিলাম যে ওনারা পর্দা করে নাম, ওনাদেরকে একটু টানা হেঁচড়া বা এগুলো করবেন না, হুট করে ঢুকে যাবেন না রুমের মধ্যে, কারণ এখানে তো হুট করে আপনারা আসছেন, আগে নোটিশ করেন নাই ওনারা। পরে ওই এই কথা বলার পরে আমাকে বলতেছে তুই বের হ আগে, আমাকে ডিরেক্ট পুলিশ একটা পুলিশ বলছে তুই বের হ আগে। তারপরে আমি মানে ওনার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রাখলো মানে।
প্রিয় উম্মাহ, বরাবরের মতোই আপনাদের সতর্ক করা হচ্ছে উগ্র জঙ্গি হিন্দু সন্ত্রাসীদের ব্যাপারে। উগ্র হিন্দুত্ববাদীরা চায় বাংলাদেশকে অখণ্ড ভারত বানাতে। এজন্য তারা ভারতের মতো বাংলাদেশেও তাদের বিভিন্ন মিশন এতদিন গোপনে চালিয়ে আসছিল। এখন তারা প্রকাশ্যে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করেছে। রামরাজত্ব প্রতিষ্ঠার উদ্দেশ্য নিয়েই যে তারা এই কাজগুলো করছে তা এখন স্পষ্ট প্রতীয়মান। যদি মুসলিম উম্মাহ এখনই ঘুরে না দাঁড়ায়, এর ভয়াবহ পরিণতি তাদের ভোগ করতে হবে। বাংলাদেশও হয়ে যাবে কাশ্মীর, আরাকান ও গুজরাটের মতো। তাই এখনই মুসলিমদের মাঝে ঐক্য করে দাওয়া, এদাত ও জিহাদের পথকে বেছে নেওয়ার সময় এসেছে।
मुसलमानों तुम्हारी तो अभी पहचान जिंदा है, तुम्हारे नाम की दहशत अभी हर आन जिंदा है। मुसलमानों तुम्हारी।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন বাংলাদেশের আপডেট নিউজ। এতক্ষণ সাথে থাকার জন্য জাযাকুমুল্লাহ। পরবর্তী আপডেট নিউজ নিয়ে দেখা হবে নতুন কোনো এপিসোডে। ততক্ষণে চোখ রাখুন AL IQAMAH চ্যানেলে।